এই গরুটা দেখেন, এই যে আমি নাড়তেছি, এই যে থাপড় দিল নড়বে, এত জোরে মার দিলাম। এই ধরনের গরু যা যদি মহিলারা বাসাতে আপুরা পালন করে কোনো ভয় নেই।
মোবাইলে আমি অনেক ভিডিও ফুটেজ দেখছি, ভাইয়ের প্রতি আমার একটা বিশ্বাস বলে ভাই যেহেতু হ্যাঁ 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 আরো আমার সাথে ভাই এসছে, আমাদের বীরগঞ্জের কাছের এলাকার কাছের থানার লোক।
ওনার সাথে আরো দিনাজপুর ভাইয়া গরু নিছে। হ্যাঁ হ্যাঁ
গরু আমার পছন্দ হলো, আমি প্রথম প্রথম গরু হিসাবে আর কি।
একই একই অনেক খামারি বসে আছে।
হ্যাঁ আমরা এরকম ভিডিও দেখে এখানে আসে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ইনশাল্লাহ গরু নিলাম, আল্লাহ আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর বিটের হলস্টাইন ফ্রিজিয়ান কম টাকার মধ্যে একটা ভালো গাভী আমরা সেল করলাম দিনাজপুর। আমার এক শ্রদ্ধ বড় ভাই গরুটা সংগ্রহ করছে। গরুটার ফার্স্ট ক্লাস মানের একটা ষোলো থেকে সতেরো লিটার দুধের গাভী। গতবার ষোলো কেজি দুধ হয়েছে, আমি ষোলোই গ্যারান্টি দিচ্ছি। গরুটা এত ভালো, ওটা আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা দাম বলে দিচ্ছি। গরুটা একবারে গলা চিকন, শিং, পায়ের খুর, নিচে ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, চারটা বাট একবারে পিওর। ছোট বাচ্চা যদি বাড়ে মুখ লাগায় তাও নড়বে না, এত ভালো গরু। একটু নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। ডলো ওলান ডলো, কিচ্ছু বলবে না, থাপড় দিলেও নড়বে না, এত ভালো। ওটা কেবল ওলান ছাড়তেছে, এখনো আট দশ দিন সময় রয়েছে। এটা যদি ভালো ম্যানেজমেন্ট করে ভাইয়া সতেরো আঠারো পাবে, আমি ষোলো কেজি গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, অল্প টাকার গাভী, খুবই ভালো, লং টাইম দুধ দিবে। সাত মাস গাব হবে, তারপরে গরুটা তেরো চোদ্দ কেজি দুধ থেকে যাবে। এই ধরনের কিন্তু গরুগুলো আমরা ভালো ভালো গরুগুলো আমরা সেল করে থাকি। আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিভি দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রাজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই বড় ভাইয়া কিন্তু ছোট্ট একজন ক্ষুদ্র খামারি, ওনার ওয়াইফ গরুটা লালন পালন করবে, ভাইয়া করবে না, কি ঠিক আছে?
জি ভাই।
হ্যাঁ, তো এই গরুটা দেখেন, এই যে আমি নাড়তেছি, এই যে থাপড় দিল নড়বে, এত জোরে মার দিলাম। তো এই ধরনের গরু যা যদি মহিলারা বাসাতে আপুরা পালন করে কোনো ভয় নেই। অনেক বাসায় ছোট ছোট বাচ্চা থাকে, হাঁটতে হাঁটতে যায় ওলানে হাত দেয়, লাথি মারলে কিন্তু বিপদ। আমি যে গাভীগুলো সেল করি কোনোটা গরু বেয়াদবি করে না। আপনারা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর গরু কেনা একটা অভিজ্ঞতার ব্যাপার, ভালো গরু কিনতে হলে ভালো প্রতিষ্ঠান লাগবে, ভালো যার কাছ থেকে কিনতেছেন সেই লোকটার সবকিছু জানাশোনা গরু নিতে হবে, তাহলে আপনারা ভালো গাভী পাবেন। শুধু বড় বড় গরু কিনলে হবে না, ছোট গরুর মধ্যে দুধ আছে, বড় গরুর মধ্যে দুধ আছে, যার যেমন পছন্দ সে ধরনের গরুগুলা কিনবেন। তো ভাইয়া যারা দিনাজপুর থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, গরুটা কত টাকা কিনলেন জানাই দেন।
ভাই গরু কিনলাম এক লাখ আশি হাজার টাকা।
জি,
ভাইয়ের অনেক মোবাইলে আমি অনেক ভিডিও ফুটেজ দেখছি, ভাইয়ের প্রতি আমার একটা বিশ্বাস বলে ভাই যেহেতু হ্যাঁ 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 আরো আমার সাথে ভাই এসছে, আমাদের বীরগঞ্জের কাছের এলাকার কাছের থানার লোক।
ওনার সাথে আরো দিনাজপুর ভাইয়া গরু নিছে। হ্যাঁ হ্যাঁ
গরু আমার পছন্দ হলো, আমি প্রথম প্রথম গরু হিসাবে আর কি।
একই একই অনেক খামারি বসে আছে,
হ্যাঁ আমরা এরকম ভিডিও দেখে এখানে আসে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ইনশাল্লাহ গরু নিলাম। আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ যা করে, হ্যাঁ আল্লাহ যেন ভালো করে আর কি, ইনশাল্লাহ দোয়া করে
আল্লাহ যাতে ভালো করে। তো ইনশাল্লাহ আমরা দোয়া করি। এই গরুটা কতবার দুধ ছিল? ষোলো। ভাইয়াকে আমি ষোলোই বলছি, ভাইয়া ষোলো বলেই সন্তুষ্ট। আর যদি ভালো ঘাস দেয়, যত্ন করে, এগুলো গরু কিন্তু সতেরো আঠারো আসে।
ইনশাল্লাহ ভাই, এটা খুশি হবে।
তো গরুটা হয়েছে কি, একটা গরু কিন্তু নিজের কাছে, একটা গরু বিশ কেজি দুধের গরু পঁচিশ কেজি আপনার যত্ন করে বানানো যায়।
আমার আমার যত্নের অভাব হবে।
একটা গরু আবার পঁচিশ কেজি গরু আবার কেউ পনেরো কেজি বানায় ফেলে। গরুটা নিজেরা যত্ন ভালো করবেন, ভালো খাবার দিবেন, সুষম খাবার দিবেন, ওকে অধিক সময় রেস্টে দিবেন, মানে বেশি সময় শুয়ে থাকবে। অনেকে করেন কি সারাদিন খাওয়ান দেন, ওই বারোটা বাজলেও ঘাস দেন, ওইভাবে করবেন না। সকালে খাওয়াবেন, বিকেলে খাওয়াবেন, বাকি সময় শুয়ে থাক।
হুম হুম হুম
গরুর পিছনে অত টাইম দেওয়ার দরকার নাই, টাইম হবে দুধ দহন করে নেবেন। তা আমরা যারা ভালো গাভী কিনবেন, আমরা গরু কিভাবে পালতে হয়, কিভাবে খাওয়াইতে হয়, কিভাবে গাব করতে হয়, সব ধরনের যেগুলো পরামর্শ আমার কাছ থেকে পাবেন। আর ইনশাল্লাহ আমার হাতে সব ওকে, আমার হাতে সারা বাংলাদেশে গরু যায়।
ভাই এইগুলা ভ্যাকসিন দেওয়া আছে।
আমার প্রতি মাসে দুইশো আড়াইশো গাভী সেল হয়। আল্লাহ দিলে যত জায়গায় আমি গরু দিছি সবাই আমার উপর খুশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।